আমরা ইদানিং দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক দলের কিছু নেতারা জামাতে ইসলামীকে তারা নিষিদ্ধ চায়, অথচ তারা আওয়ামী সন্ত্রাসীদের নিষিদ্ধ চায় না। কি এক হাস্যকর! দেড় দশকে যাদের জুলুম, অত্যাচার, নির্যাতনে নিজের বাড়িতে থাকতে যারা পারেনি, অথচ তাদের তারা নিষিদ্ধ চায় না, জামাতে ইসলামীর তারা নিষিদ্ধ চায়। দেড় দশকের জালিমরা যেরকম সব সময় জামাত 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 জিকিরে মশগুল ছিল, চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও তাদের মতো করেই তাদের সুরেই জামাত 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 জিকির আবার শুরু করেছে। জামাতের বিরুদ্ধে যারাই লেগেছে কারোর পরিণাম কিন্তু ভালো হয়নি। এখন যারা জামাতে ইসলামীকে নিয়ে নতুন করে জিকির শুরু করেছে তাদেরও পরিণাম সামনে ভালো হবে না। চব্বিশ পরবর্তী বাংলাদেশে এদেশের আঠারো কোটি মানুষ দেখেছে জামাতে ইসলামী। চব্বিশ পরবর্তী বাংলাদেশে এদেশের আঠারো কোটি মানুষ দেখেছে জামাতে ইসলামী বাংলাদেশের জন্য কি করেছে এবং সামনে তারা কি করতে যাচ্ছে। দেড় দশকের জালিমদের মতো করে জামাত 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 জিকির নিয়ে যারা ব্যস্ত, এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে তারাও কি করেছে এদেশের আঠারো কোটি মানুষের কারোর দেখার বাকি নেই। অতএব জামাতে ইসলামীকে নিয়ে জিকির করে লাভ নেই, জামাতে ইসলামীকে নিয়ে বাজে মন্তব্য করে লাভ নেই। এ বাংলাদেশ বর্তমান সময়ে জামাতে ইসলামীর জন্য আল্লাহ উর্বর করে দিয়েছে। জামাত নিয়ে যত জিকির করবেন, জামাত ইসলামীকে নিয়ে যত বিষাদগার করবেন, তত বেশি জামাতে ইসলামীর জন্য জমিনটাকে আল্লাহ উর্বর করে দেবে। এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধরনের সকল মতাদর্শের মানুষ সবাই সবার জায়গা থেকে একটাই আওয়াজ তুলেছে, আগামীর বাংলাদেশ হবে জামাতে ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সৎ, যোগ্য, ন্যায় নিষ্ঠাবান মানুষের বাংলাদেশ।